বাকি নেই 26 বছর ঘুরলেই রাজ্য জুড়ে বিধানসভা নির্বাচন। বাংলায় এবার মসনদ দখলের লড়াই। কার দখলে থাকবে বাংলার সিংহাসন? আর সেই সিংহাসন দখলের লড়াইয়েই শাসক থেকে বিরোধী উভয়ই নেমে পড়েছে রাজনীতির ময়দানে। রাজনীতির ময়দানে কেউ কাউকেই এক চিলতেও জমি ছাড়তে নারাজ। শাসক কটাক্ষ করছে বিরোধীকে, আর বিরোধীরা কটাক্ষের সুর দিচ্ছে শাসকের দিকে। শাসক বিরোধীর এই লড়াই, তবে কি বাংলায় সমীকরণ বদলাবে? সমীকরণ বদলে সবুজ আবিরের জায়গায় উঠবে অন্য আবির, নাকি সেই সমীকরণ থেকেই আবারও জনতার রায়ে জনতার দরবারে বিপুল ভোটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস? আর হাওড়ায় যেখানে তৃণমূলেরই জয় জয়কার, সেখানে সেই বাগনান বিধানসভাতেও কি ঘটবে ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বাগনান বিধানসভার বিধায়ক রাজা সেনের কাছে। দাদা, আপনাকে প্রথমেই হাওড়া দর্পণে স্বাগত।
ধন্যবাদ।
এই যে হাওড়া, সেই হাওড়ার মধ্যে বাগনান বিধানসভা, সেখানে তৃণমূলের দখল, আপনি সেখানকার বিধায়ক। বিরোধীরা সুর চড়াচ্ছে, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা আসছে, মানুষকে বোঝাচ্ছে। আপনার কি মনে হয় সমীকরণ কি বদলাবে, নাকি একই সমীকরণই কাজ করবে?
না দেখুন, ভোট তো অনেকগুলোর ওপর হয়। মানুষ একটা দেয় যে এলাকার কাজের পরিপ্রেক্ষিতে, এলাকার ডেভেলপমেন্টের পরিপ্রেক্ষিতে মানুষ ভোট দেয়। দ্বিতীয়ত জনপ্রতিনিধিকে কতটা মানুষ কাছে পায়, এর ওপর দাঁড়িয়ে মানুষ ভোট দেয়। এবং বিরোধীদের ভূমিকা কতটা অ্যাক্টিভলি, তারা কতটা পজিটিভলি লড়াই করছে, তার উপর দাঁড়িয়ে মানুষ নির্বাচিত করে জনপ্রতিনিধিকে। এখন সেই ক্ষেত্রে যে 2011-য় বাংলার সেই ঐতিহাসিক পরিবর্তনের পর থেকে বাগনান বিধানসভা কেন্দ্রে গত প্রায় 14 বছর ধরে যে ডেভেলপমেন্ট এবং যে উন্নয়ন হয়েছে, সেই ডেভেলপমেন্টের পরিপ্রেক্ষিতেই মানুষ ভোট দেবে বলে আমাদের বিশ্বাস। 2011-র আগে যদি বাগনান দেখেন, বাগনানের মানুষের নৈতিক নৈমিত্তিক বিভিন্ন ক্ষেত্রে যে যন্ত্রণা, এবং বাগনান যেহেতু উলুবেড়িয়া সাবডিভিশনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, কেন্দ্র বা ব্লক বা থানা, এই এলাকার ওপর দিয়ে পার্শ্ববর্তী কেন্দ্রের বহু মানুষ প্রতিদিন প্রতিনিয়ত যাতায়াত করেন। 2011-র আগে বাগনান লেভেল ক্রসিং, বিশেষ করে বাগনান শ্যামপুর রোডের মানুষ যারা যাতায়াত করেন, শ্যামপুর থেকে যারা আসেন, হসপিটালে রুগী নিয়ে যাওয়া, জরুরি কাজ, বিভিন্ন ক্ষেত্রে এই বিগত দিনের সরকারের টালবাহানার কারণে বাগনান ফ্লাইওভার কাজ দীর্ঘদিন স্তব্ধ হয়ে পড়েছিল এবং মানুষকে নিত্যদিন হয়রান হতে হতো।
সরকার ক্ষমতায় আসার পরেই কিছুদিনের মধ্যেই সেই টালবহনাকে দূরে সরিয়ে রেখে পজিটিভ অ্যাপ্রোচ নিয়ে জমি জটের যে প্রসঙ্গগুলো ছিল সেগুলোকে নিরূপণ করে ফ্লাইওভারের কাজ শেষ করে। এই ফ্লাইওভারের কাজ শেষ হওয়ার পর বাগনান শ্যামপুরের লোকেদের যাতায়াতের ক্ষেত্রে বা জরুরি পরিষেবার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। তাছাড়াও যদি আপনি আমার বাগনান বিধানসভা কেন্দ্রে ধরেন, বাগনান বিধানসভা কেন্দ্রের 1% সিটি এলাকা, শহর এলাকা, আর 1% গ্রামীণ এলাকা। স্বাভাবিকভাবেই গ্রামীণ এলাকার মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল, সেটা সবজি হোক, সেটা ধান হোক বা সেটা ফুল হোক। এই চাষবাসের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাধ্যম সেচ ব্যবস্থা। 2004 থেকে নিরবিচ্ছিন্নভাবে সেই সেচ ব্যবস্থার অগ্রগতির জন্যে পশ্চিমবঙ্গ সরকারের সেচ ডিপার্টমেন্ট কাজ করে চলেছে। মেদিনীপুর ক্যানেল খনন যেমন হয়েছে, তেমনি এই নতুন করে যেটা বাগনান এবং শ্যামপুরের একটা মানুষের কৃষিকাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেচ খাল এবং তার সঙ্গে সঙ্গে নিকাশি খালও, সেটা হচ্ছে চেটুয়া খাল, যেটা বাগনানের বেনাপুর থেকে শুরু হয়ে বাগনানের মুখ বেনাপুর অঞ্চল, হাল্লের অঞ্চল হয়ে শ্যামপুরের বিস্তীর্ণ নওদা অঞ্চল, নাকল অঞ্চলের বিস্তীর্ণ কৃষিজীবী মানুষের উপকারের জন্য সেই খাল কাটানো একটা সময় হয়েছিল। কিন্তু সেই খালটা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বিভিন্ন জায়গায় খাল প্রায় বুজে গেছিলো। ফলে সেচের কাজে মানুষকে সমীহীন সমস্যার সম্মুখীন হতে হতো এবং নিকাশির ক্ষেত্রেও তাই। সেই খাল কাটানোর কাজ শুরু হয়েছে বাগনানের পোর্শনে এবং যে প্রাথমিক লেভেলে যে খাল কাটানোর কাজটা আমাদের অ্যাগ্রো ইরিগেশন করছে এবং বাকিটুকু যেটা বাকি আছে সেই কাজটা আবার ইরিগেশন ধরে নিয়েছে, তার টেন্ডারও হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, তার কাজও খুব তাড়াতাড়ির মধ্যে শুরু হবে। ডিপার্টমেন্টের লোক আমার সঙ্গে ইতিমধ্যে কথা বলে গেছে। এই খালটা যখন পূর্ণাঙ্গ, যেটা নিয়ে বিরোধীরা বারবার প্রচার করতো যে চেটুয়া খাল কোনোদিনই কাটানো হবে না, তৃণমূল কংগ্রেসের সরকার, তৃণমূল কংগ্রেসের নেতারা, জনপ্রতিনিধিরা ধাপ্পা দিচ্ছে। আজকে প্রমাণ হয়েছে তৃণমূল কংগ্রেস কোনো ধাপ্পা দেয় না, তৃণমূল কংগ্রেস যেটা কথা দেয় সে কথাটা রাখার চেষ্টা করে।
মানে বিরোধীদের মুখে একেবারে ঝামা ঘষে দেওয়া।
দিয়ে সেই খাল কাটার কাজ শুরু হয়েছে এবং পূর্ণাঙ্গ খাল কাটার কাজটাই হবে। প্রথমটায় অ্যাগ্রো ইরিগেশন করছিল, দ্বিতীয় স্টেজের কাজটা ইরিগেশন দপ্তর হবে, সেটাও কাজ খুব তাড়াতাড়ির মধ্যে শুরু হবে। পানীয় জলের ক্ষেত্রে আমাদের বাগনান বিধানসভা কেন্দ্রে প্রায় 85% মৌজায় বাড়ি বাড়ি জল আমরা পঞ্চায়েতের মাধ্যম দিয়েই আজ থেকে গত 2 বছর আগে থেকেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
বর্তমানে জল জীবন প্রকল্পের মধ্যে দিয়ে আমাদের এই দপ্তরের মাননীয় মন্ত্রী পুলক রায় মহাশয়ের উদ্যোগে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছায় যে বাড়ি বাড়ি জল প্রকল্পের কাজ ব্যাপকভাবে শুরু হয়েছে এবং আমাদের টার্গেট আগামী 2026-এর মধ্যে ওই জল প্রকল্প থেকে বিস্তীর্ণ এলাকার মানুষের কাছে বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়া। মানুষের বেঁচে থাকার জন্য সরকারের কাছে ন্যূনতম যে চাহিদা, রাস্তা, সেচ ব্যবস্থা, পানীয় জল, ইলেকট্রিসিটি এবং তার সঙ্গে মানুষের মাথার ওপর ছাদের ব্যবস্থা, এই প্রতিটা ক্ষেত্রেই পশ্চিমবঙ্গ সরকার সারা ভারতবর্ষের মধ্যে এক বিরাট সাফল্য অর্জন করেছে প্রতিটা ক্ষেত্রেই এবং মানুষ সম্পূর্ণরূপে এই ক্ষেত্রে স্যাটিসফাইড। আমার বিধানসভা কেন্দ্রে 100% রাস্তা আজকে নয় কংক্রিট নয় ব্ল্যাকটপ, সেখানে কাঁচা রাস্তা আপনি দেখতে পাবেন না। মানুষের যাতায়াতের সুবিধে হয়েছে, মানুষ ঘরের কাছ থেকেই আজকে বিভিন্ন রকম টোটো বলুন অটো বলুন উঠে গাড়িতে উঠে মানুষ বাগনানের মূল শহরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। জল যন্ত্রণার কর্দমাক্ত রাস্তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা আজকে মানুষ ভুলে গেছে। আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ সুলতান আহমেদের নেতৃত্বে যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছিল, সেই কাজ ইতিমধ্যে শুরু হয়েছে, 100% এলাকায় ইলেকট্রিফাইড হয়ে গেছে। রাস্তায় রাস্তায় বাতির ব্যবস্থা করা হয়েছে, অন্ধকারের দিন আজকে শেষ হয়েছে, মানুষের কাছে জল পৌঁছে গেছে। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বাগনান দুটো হসপিটালেই আমূল পরিবর্তন ঘটেছে, উন্নয়ন ঘটেছে, মানুষ ওষুধ পাচ্ছে, মানুষ চিকিৎসা পাচ্ছে। আমার মনে হয় এর পরিপ্রেক্ষিতেই আগামী নির্বাচনে ভোট হবে এবং এই পরিপ্রেক্ষিতেই 2016-য় ভোট হয়েছে, 2021-এ ভোট হয়েছে, আবার এই উন্নয়নের পরিপ্রেক্ষিতেই 2026-এ ভোট হবে। এবং তার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না আমার বাগনান বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের কোনো কম্পিটিটার আছে। কারণ এখন তথাকথিতভাবে যারা বিরোধী দল, সেটা ভারতীয় জনতা পার্টি।
মানে মূল বিরোধী দল হিসেবে আপনি বিজেপিকেই মনে করছেন?
আপনি মনে করছেন নয়, বিগত দিনের রেজাল্টে দেখা যাবে যে বিজেপি প্রধান বিরোধী দল। কারণ সিপিএম এবং কংগ্রেস বিজেপির কাছে তাদের মাথা বিক্রি করে দিয়েছে, তাদের ভোটকে বিজেপির ঘরে ট্রান্সফার করে দিয়েছে। ফলে তাদের ভোট নিয়ে আজকে বিজেপি সেকেন্ড লার্জেস্ট দল বাগনান বিধানসভা কেন্দ্রে। আপনি লাস্ট কটা 2016-র পর থেকে বিভিন্ন নির্বাচনের রেজাল্ট দেখুন, এখানে বিজেপি সেকেন্ড লার্জেস্ট দল। তার কারণ সিপিএম এবং কংগ্রেস তাদের মাথাটা তো বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে, তাদের ভোটটাকে বিজেপির হাতে দিয়ে দিয়েছে। ফলে তাদের ভোট নিয়ে আজকে বিজেপি সেকেন্ড লার্জেস্ট দল। তো স্বাভাবিকভাবেই আমাকে তাকেই প্রধান বিরোধী দল ধরতে হবে। ভোটের রেজাল্ট লাস্ট লোকসভা নির্বাচনেও ভোটের রেজাল্ট যা বলছে, তা সেখান থেকে যদি বিজেপি ধরেন, তাহলে মানুষ দেখছে এই রাজনৈতিক দলটা বাক সর্বস্ব রাজনৈতিক দল, আর শুধু ধর্মীয় মেরুকরণ, হিন্দু মুসলিমের বিভেদ, এর ভিত্তিতে মানুষের কাছে মানুষের মন জয় করার চেষ্টা। কিন্তু এইভাবে বাংলার মানুষের মন জয় করা যায় না। বাংলার ইতিহাস, ঐতিহ্য, বাংলার পরম্পরা, বাংলার সাহিত্য, বাংলার সংস্কৃতি, প্রতিটা ক্ষেত্রেই সম্প্রীতির কথা, মিলনের কথা, ভ্রাতৃত্ববোধের কথা বলা হয়েছে। সেটা নজরুলের লেখা বলুন, রবীন্দ্রনাথের লেখা বলুন, শরৎচন্দ্রের লেখা বলুন, প্রতিটা ক্ষেত্রেই এই সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে গেছে। বাংলার রাজনীতিতে জাতপাত বলে ধর্মীয় মেরুকরণ করে বাংলার রাজনীতিতে ভোট পাওয়া যায় না। বাংলার রাজনীতিতে ভোট পেতে গেলে আপনাকে মানুষের মন জয় করতে হবে তার কাজের মধ্যে দিয়ে। তৃণমূল কংগ্রেস সেই মনের জয় কাজের মধ্যে দিয়ে সেই মনের জয়, মন জয় মানুষের করেছে। আর বিরোধী দল বিক্ষিপ্ত, কারণ বিরোধী দলের হাজার একটা গ্রুপ, হাজার একটা নেতা, এ তার কথা শোনে না, ও তার কথা শোনে না। 2 বছর 1 বছর ছাড়া ছাড়াই তাদের জেলা কমিটি চেঞ্জ হয়, ব্লক কমিটি চেঞ্জ হয়, মণ্ডল কমিটি চেঞ্জ হয়। ফলে তাদের কর্মী যে কটা আছে সেই কটা কর্মী তারা কি করবে তারা খুঁজে পাচ্ছে না। কে তাদের নেতা, কে তাদের নেতৃত্ব দেবে সেই সম্বন্ধে তারা পরিষ্কার নয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাগনানের রাজনীতির ক্ষেত্রে বিরোধী দল সেরকম সংগঠিত নয় এবং বিরোধী দল সেই জায়গায় নেই। চ্যালেঞ্জ দেওয়ার, তৃণমূল কংগ্রেসকে শক্ত চ্যালেঞ্জের মুখে ফেলার মতো তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিজেপি বা অন্য রাজনৈতিক দল নেই। আর সিপিএম কংগ্রেসের অত কথা ততই বলছে, আমি তাকেই বললাম, সিপিএম কংগ্রেস তার মাথা বিক্রি করে দিয়েছে। সিপিএম কংগ্রেসের কেউ নেই, শুধুমাত্র বিজেপির তলফিবাহক হয়ে বিজেপির নেতাদের মন জুগিয়ে চলা ছাড়া তাদের কোনো কাজ নেই। ফলে আগামী নির্বাচনে আমার মনে হয় না বাগনান বিধানসভা কেন পশ্চিমবাংলা নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত, এবং সেটা কতটা সিটে হবে, কোন বিধানসভা কেন্দ্রে কতটা মার্জিনে হবে, মার্জিন তৃণমূল কংগ্রেস বাড়াতে পারবে কিনা, সেটাই তৃণমূল কংগ্রেসের দেখার। রেজাল্ট তৃণমূল কংগ্রেস গত লোকসভা নির্বাচনের থেকে আরও বেটার করতে পারবে কিনা, সংখ্যা বা মার্জিন সমস্ত ক্ষেত্রে সেটাই দেখার বিষয়।
মানে এই বছরটাতে আপনারা রণকৌশল সাজাবেন।
দেখুন, আমরা রণকৌশল ওইভাবে সাজাই না। প্রথম কথা, এসব কংগ্রেসের ট্র্যাডিশন তৃণমূল কংগ্রেসে চলে না। কংগ্রেসের হচ্ছে ভোট ঘোষণা হয়ে যাবে, প্রার্থী অ্যানাউন্স হবে, তারপর তাদের নামতে নামতে হাফ ভোট শেষ। এ করেই তো কংগ্রেস দীর্ঘদিন ধরে সিপিএমকে পশ্চিমবঙ্গটা তুলে দিয়ে এসেছে। আমাদের তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে রাজনীতি করে, সারা বছর ধরে মানুষের সঙ্গে থাকি আমরা, সারা বছর ধরে মানুষের পাশে দাঁড়াই। যে কোনো বিপদ আপদ, সেটা ঝড় হোক, সেটা ঝঞ্ঝা হোক, সেটা সাইক্লোন হোক, সেটা কোভিড হোক, প্রতিটা ক্ষেত্রে মানুষ দেখেছে পাশে কে থাকে, তৃণমূল কংগ্রেস। তার পরিবারে একটা বিপদ হলে, তার ফ্যামিলির কোনো বিপদ হলে, কোনো ডাক্তার বৈদ্যের প্রয়োজন হলে, কোনো কিছু প্রয়োজন হলে কে পাশে থাকবে? তৃণমূল কংগ্রেস। ফলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস করে এবং আমরা সারা বছর ধরে এই কর্মকাণ্ডটা চালাই। ফলে কেবলমাত্র ইলেকশনের সামনে রেখে তৃণমূল কংগ্রেস গা ঝাড়া দিয়ে উঠবে আর সারা বছর ঘুমোবে, এরকম তৃণমূল কংগ্রেসের ব্যাপার নেই। তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে দল করে, সারা বছর ধরে সংগঠন করে, সারা বছর ধরে মানুষের কাছে থাকে এবং তার পরিপ্রেক্ষিতেই মানুষের কাছে ভোট দিতে যায়।
আপনি যেটা বললেন যে শিক্ষা থেকে স্বাস্থ্য, রাস্তাঘাট থেকে পরিবহন, সব দিক থেকেই অনেকটা এগিয়ে বাগনান। সেদিক থেকে আপনারা সারা বছরই কাজ করেন, মানে 14টা বছর ধরে কাজ করেই আসছেন। আরও কিছু কি উপহার পেতে চলেছে বাগনানবাসী, মানে 26-এ?
না দেখুন, ডেভেলপমেন্টটা তো লং টাইম প্রোগ্রাম, এটা সারা বছর ধরেই হয়। ফলে সারা বছর ধরেই মানুষ কোনো না কোনো জিনিস হচ্ছে পায়।
উপহার পায়।
ফলে সেটা আলাদাভাবে এরকমভাবে বলার আমাদের কিছু নেই, কারণ মানুষ আমাদের ভোট দেয়, এটা আমাদের দায়িত্ব, এটা উপহার দেওয়ার নয়। আমরা এই দায়িত্বটা পালন করি। মানুষ আমাদের ভোট দেয় কী করতে? তার এলাকার ডেভেলপমেন্টের জন্যে, তার রাস্তার জন্যে, তার স্বাস্থ্য পরিষেবার জন্যে, তার শিক্ষা পরিষেবার জন্যে, তার রাস্তার উন্নয়নের জন্যে, তার সেচ ব্যবস্থার ডেভেলপমেন্টের জন্যে, নিকাশি ডেভেলপমেন্টের জন্যে মানুষ আমাদের ভোট দেয়। মানুষের তো আমাদের কাছে আর অন্য কিছু চাওনা নেই। মানুষ আমাদের কাছে তো টাকা পয়সা চায় না, মানুষ আমাদের কাছে এই জিনিসগুলোই চায়। ফলে এটা একটা জনপ্রতিনিধি একটা রাজনৈতিক দলকে তারা নির্বাচিত করছে, তাদের দায়িত্ব মানুষের সেই কাজগুলো করা। আমরা সেই দায়িত্বটা পালন করছি, ওটা কোনো উপহার বলে আমরা কিছু মনে করি না। আমাদের মানুষ যে দায়িত্ব দিয়েছে আমরা সেই দায়িত্বটা মন দিয়ে পালন করার চেষ্টা করি।
একেবারে শেষ প্রশ্ন, আপনি 14 বছরের বিধায়ক, সেদিক থেকে আপনি নিজেকে কত নাম্বার দেবেন যে কতটা কাজ করেছেন, মানুষকে কতটা মানে স্যাটিসফাই করতে পেরেছেন সেই দিক থেকে?
দেখুন, আমি হচ্ছে এই ব্যাপারে তো সার্টিফিকেট দেওয়ার, নিজেকে কেউ নিজে সার্টিফিকেট দেয়?
না না, একজন সাধারণ মানুষ হিসেবে।
আপনি পরীক্ষায় বসেন, আপনাকে একটি মার্কস কে দেবে? আপনি নিজেকে মার্কস দেবেন?
হ্যাঁ,
নিজেকে মার্কস দেবেন না, মানুষ মার্কস দেবে। মানুষ হচ্ছে বলবে আমি কতটা এই ক্ষেত্রে কতটা সাকসেস, আমি কতটা কাজ করতে পেরেছি, আমাকে মানুষ মার্কস দেবে। আমি মার্কস হচ্ছে দেবো না, আমি কাজ করে গেছি, মানুষ আমাকে মার্কস দেবে। এবং মানুষ মার্কস দিচ্ছে, মানুষ মার্কস দিচ্ছে বলেই 2011-র পর থেকে প্রতিটা ইলেকশনের ক্ষেত্রে বাগনান বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তার প্রাপ্য ভোট বাড়িয়েছে, মার্জিনও বাড়িয়েছে।
না, তবু তবু
এটাই আমরা মনে করি মার্কস। এই কাজটা করছি বলেই মানুষ প্রতি, আপনি যদি দেখেন প্রতি বছর প্রতিটা নির্বাচনের ক্ষেত্রে আমার বিধানসভা কেন্দ্রে ধরুন, আমি লোকসভা ধরছি না, কারণ লোকসভা আমি আমার পার্টির নির্বাচন নিশ্চিতভাবে সবাই আমাদের কাছে নির্বাচন, কিন্তু আপনি যদি বিধানসভা দেখেন, আমি প্রথমবারে বিধানসভায় জিতেছি 15,000 ভোটে, তারপরের বছর বিধানসভায় জিতেছি 25,000 ভোটে, তারপরে লাস্ট বিধানসভায় জিতেছি 33,000 ভোটে। তাহলে প্রতি বছর আমার ভোট বাড়ছে, মানে মানুষ নিশ্চয়ই আমার প্রতি তাদের আস্থা বাড়ছে বলেই মানুষ ভোট বাড়ছে। মানুষ তার ভোটের হারের দিক দিয়ে মানুষ আমাদের উত্তর দিচ্ছে আমরা কতটা সফল, আমরা কতটা অসফল। ফলে মানুষের প্রতি আস্থাশীল, নম্বরটা মানুষই দেবে, মানুষ যে নম্বর দেবে সে নম্বর আমরা মাথা পেতে নেব।
আমাদের সঙ্গে এতক্ষণ দর্পণের দরবারে ছিলেন রাজা সেন, 14 বছরের বিধায়ক, আবারও বিধানসভা আসছে, সেই সময় তিনি প্রার্থী হবেন কি অন্যজন প্রার্থী হবেন সেটা বড় ব্যাপার নয়, সেটা সময় বলবে। তবে তিনি যেটা জানালেন যে বাগনানে রাস্তাঘাট থেকে পরিবহন, শিক্ষা থেকে স্বাস্থ্য সবেতেই এগিয়ে, আর তিনি নিজেকে কোনো নাম্বার দেবেন না। অনেক বিধায়করা নিজেদেরকে নাম্বার দিচ্ছেন, কিন্তু তিনি নিজেকে কোনো নাম্বার দেবেন না। মানুষ যে নাম্বার দেবে, মানুষ যে রায় দেবেন, তিনি সেটাই মাথা পেতে নেবেন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ হাওড়া দর্পণকে, ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য।